সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অবশেষে কড়া অ্যাকশন নিলেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। এবার সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মানহানির মামলা দায়ের করলেন রাজ্যপাল সিবি আনন্দ বোস, জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, রাজ্যপালের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত রকম সহ্যের সীমা ছাড়িয়ে গিয়েছেন। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মানহানির মামলা দায়ের করে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় ফেলে দিলেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। দিল্লি গিয়ে কেন্দ্রীয় আইনমন্ত্রীর সঙ্গে বৈঠক করেই একেবারে হুঁশিয়ারি, আর সেই মতোই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা। কি জানিয়েছেন রাজ্যপাল সিবি আনন্দ বোস, আজকের এই প্রতিবেদনে ডিটেলসে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করলেন সিবি আনন্দ বোস। শিলিগুড়িতে দাঁড়িয়ে রাজ্যপাল বলেন, আমার আত্মসম্মান নিয়ে যিনি প্রশ্ন তোলেন তাকে ভুগতে হবে। রাজ্যপাল পরিষ্কার বলে দিয়েছেন যে আমার আত্মসম্মান নিয়ে যিনি প্রশ্ন তোলেন তাকে ভুগতে হবে। রাজ্যপালের বিরুদ্ধে রাজভবনে শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল, একথা আপনারা সকলেই জানেন দর্শক। আর এই অভিযোগ প্রকাশ্যে আসার পরপরই দিল্লি গিয়ে এক নৃত্যশিল্পীকে ধর্ষণের অভিযোগ উঠে তার বিরুদ্ধে। দর্শক, এরপর মঙ্গলবার এই বিষয়ে কথা বলতে গিয়ে শিলিগুড়িতে দাঁড়িয়ে রাজ্যপাল সিবি আনন্দ বোস বলেন, আমার আত্মসম্মানে আঘাত লাগে এমন কোনো মন্তব্য যদি কেউ করে থাকেন তাহলে তাকে তার পরিণতি বা ফল ভুগতে হবে। এরপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একেবারে কড়া অ্যাকশন নিলেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। দর্শক, মুখ্যমন্ত্রীর নাম না করে তিনি বলেন, তিনি আমার প্রশাসনিক সহকর্মী এবং তিনি এক্ষেত্রে দোষী। তিনি পরিষ্কার বলেন যে তিনি আমার প্রশাসনিক সহকর্মী এবং তিনি এক্ষেত্রে দোষী। সূত্রের খবর, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা করার আগে আগেই কেন্দ্রীয় আইনমন্ত্রীর সঙ্গে পরামর্শ করেছিলেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। এই মামলার জন্য প্রায় 100 পাতার ফাইল তৈরি করা হয়। ফাইলে কোন নেতা কোন সময়ে রাজ্যপালকে আক্রমণ করেছেন এবং অপমানজনক কথা বলেছেন তার উল্লেখ রয়েছে বলে দাবি রাজ্যপাল সিবি আনন্দ বোসের। এমনকি সাম্প্রতিককালে তৃণমূলের দুই জয়ী প্রার্থীর শপথ ঘিরে যে চিঠি রাজ্যপালকে পাঠানো হয়েছে, রাজ্যপাল দুই প্রার্থীকে পাঠিয়েছেন তাও রয়েছে ওই ফাইলে। সাম্প্রতিক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও রেয়াত হোসেনের শপথ নিয়ে জটিলতার মাঝেই নবান্নের সভাঘর থেকে মুখ্যমন্ত্রী বলেন, রাজভবনে যা কীর্তিকলাপ হচ্ছে তাতে দুই প্রার্থী রাজভবনে যেতে ভয় পাচ্ছেন, এমনই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যপাল সিবি আনন্দ বোসকে নিয়ে। এর পরের দিনই কুণাল ঘোষ সাংবাদিক সম্মেলনে হুঁশিয়ারি দিয়েছিলেন, সোমবার এর মধ্যে জয়ী প্রার্থীর হয়রানি বন্ধ না হলে দিল্লির অনটোল্ড স্টোরি উন্মোচিত হবে, আর তারপরই আইনি পথে হাঁটার সিদ্ধান্ত নেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। দর্শক, মঙ্গলবার চোপড়ায় নির্যাতিতাদের সঙ্গে দেখা করতে যাওয়ার কথা ছিল রাজ্যপাল সিবি আনন্দ বোসের। জানা যায়, মাথা ভাঙার নির্যাতিতাকেও সেখানে ডেকে নেওয়া হবে, কিন্তু পরে কর্মসূচি বদল হয়। শিলিগুড়ি সার্কিট হাউসেই মাথা ভাঙার নির্যাতিতাকে ডেকে নেওয়া হয়। তার সঙ্গে কথা বলেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। দর্শক, এরপরই চোপড়ার নির্যাতিতাদের সঙ্গে তার দেখা করা হয়নি, তাকে রাজভবনে ডেকে পাঠানো হয়েছে বলে সূত্রের খবর। শিলিগুড়ি থেকে তিনি দিল্লি রওনা দেন। দিল্লি যাওয়ার আগে তিনি বলেন, যে সমাজ মহিলাদের রক্ষা করতে পারে না, সেই সভ্য সমাজ বা সেটা সভ্য সমাজ বলে গণ্য হয় না। রাজ্য সরকারকে কাঠগড়ায় দাঁড় করিয়ে রাজ্যপাল বলেন, সরকার সহমর্মিত হিংসা চলছে রাজ্যে বা এই বিষয়টি অত্যন্ত উদ্বেগজনক। রাজ্যে যে ধরনের ঘটনা ঘটছে এগুলো কিন্তু অত্যন্ত একেবারে উদ্বেগজনক ঘটনা জানিয়ে আশঙ্কা প্রকাশ করেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। প্রসঙ্গত, বাংলায় এক সপ্তাহের মধ্যে উত্তরবঙ্গের দুই মহিলার ওপর নির্যাতনের ভয়াবহতায় কেঁপে ওঠে গোটা বাংলা। একথা দর্শক আপনারা সকলেই জানেন। মাথা ভাঙার এক মহিলাকে বিবস্ত্র করে হাঁটিয়ে নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ উঠে। নির্যাতিতার বক্তব্য, তিনি বিজেপি করেন বলেই এই অত্যাচার। অন্যদিকে পুলিশের বক্তব্য, এই পারিবারিক বিবাদ, এর সঙ্গে রাজনৈতিক কোনো কারণ নেই। এই পরিস্থিতিতে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে, কারণ নির্যাতিতার এফআইআর থেকে বাদ যায় মূল অভিযুক্তের নাম। অন্যদিকে রবিবার দুপুরে একটি ভিডিও প্রকাশ্যে আসতে দেখা যায়, শিউরে ওঠে গোটা বাংলা, এমনকি গোটা দেশ। গোটা দেশ জুড়ে ছিছি রব ওঠে, পৌঁছে যায় জাতীয় স্তরেও। সেই ভিডিওর সত্যতা যাচাই করিনি আমরা, তবুও সেই ভিডিও দেখা যায় জেসিবি নামে এক তৃণমূল নেতা বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে এক যুগলকে লাঠি দিয়ে লাঠির গোছা দিয়ে রাস্তায় ফেলে বেধড়ক পেটাচ্ছে, একেবারে তালিবানি কায়দায় মার। উত্তরবঙ্গের এই দুই নির্যাতনের খবর প্রকাশ্যে আসতেই রাজ্যপাল তাদের সঙ্গে দেখা করতে যান। এরপরই রাজ্যপাল সিবি আনন্দ বোস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করেন, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে যায়। রাজ্যপাল সিবি আনন্দ বোস পরিষ্কার জানিয়েছেন, তাকে নিয়ে কেউ অকথ্য ভাষায় কথা বললে বা তার সম্মানে লাগে এমন কথা যদি কেউ বলে, তাহলে কিন্তু তাকে ছেড়ে কথা বলা হবে না। আর এরই প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। শিলিগুড়িতে দাঁড়িয়ে রাজ্যপাল বলেন, আমার আত্মসম্মান নিয়ে যিনি প্রশ্ন তোলেন তাকে এর ফল ভুগতে হবে। রাজ্যপালের বিরুদ্ধে রাজভবনের শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল। দর্শক, একথা আপনারা সকলেই জানেন। এই অভিযোগ প্রকাশ্যে আসার পর একাধিক রাজনৈতিক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন লোকসভা নির্বাচন চলাকালীন বেনজির ভাষায় রাজ্যপাল সিবি আনন্দ বোসকে আক্রমণ করেন। আর মঙ্গলবার এই বিষয়ে বলতে গিয়ে শিলিগুড়িতে দাঁড়িয়ে রাজ্যপাল বলেন, আমার আত্মসম্মানে লেগেছে, সেই জন্যই আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরাসরি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। তবে সূত্রের খবর, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানি মামলা করার আগে কেন্দ্রীয় আইনমন্ত্রীর সঙ্গে একেবারে পরামর্শ করেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই মামলা করেছেন রাজ্যপাল সিবি আনন্দ বোস মনে করছে অনেকেই। তবে এই মামলার জন্য প্রায় 100 পাতার ফাইল রাজ্যপাল সিবি আনন্দ বোস তৈরি করেছেন। ফাইলে কোন নেতা কোন সময়ে রাজ্যপালকে কী ধরনের আক্রমণ করেছেন বা অপমানজনক কথা বলেছেন তার উল্লেখ রয়েছে। এমনকি সাম্প্রতিককালে তৃণমূলের দুই জয়ী প্রার্থীর শপথ ঘিরেও যে যে চিঠি রাজ্যপালকে পাঠানো হয়েছে বা রাজ্যপালের দুই প্রার্থীকে পাঠিয়েছে তাও রয়েছে সেই ফাইলে। সাম্প্রতিক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও রেয়াত হোসেনের শপথ নিয়ে জটিলতার মাঝেই নবান্নের সভা থেকে মুখ্যমন্ত্রী বলেন যে রাজভবনে যা কীর্তিকলাপ হচ্ছে তাই বা তাতে রাজভবনে যেতে দুই প্রার্থী ভয় পাচ্ছে, এমনই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর যার বিরুদ্ধেই রাজ্যপাল সিবি আনন্দ বোসের এই কড়া অ্যাকশন। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।